মানছি মানছি, আমি হয়তো সাময়িকভাবে পরাস্ত হয়েছি, কিন্তু খেলা যে এখনো বাকি আছে, খেলা চলছে, খেলা চলবে। তাই আমি এখানে এসেছি। দুটো চাল, এবার দুটো চাল বাকি আছে। দুটো চাল দিলেই ওই যে বললে না, ওই যে দেবী রূপী যাদের কথা বললে, এক আমার বাড়িতে ওই অ্যাডভোকেট ব্রজবালা মুখার্জি, আর তোমার মেয়ে ওই অ্যাডভোকেট গীতা গাঙ্গুলি।
সরি, ওটা গীতা মুখার্জি হবে, ওয়াইফ অফ স্বস্তিক মুখার্জি।
মানি না, আমি প্রমাণ করে দেবো। আইনি শেষ কথা বলবে। একটা কথা বলে যাই গনসা উকিল, স্বস্তিককে আমি বাড়ি নিয়ে যাব, আর তোমার মেয়ের জায়গায় অন্য কেউ আসবে, স্বস্তিকের সঙ্গে সংসার করবে। কাব্যা, কাব্যা ব্যানার্জি। আমি সেটা জানিয়ে দিয়ে গেলাম। নিমন্ত্রণের চিঠি পাঠিয়ে দেবো সমস্ত কাঙালদের, সমস্ত ভিখিরিদের, যাদের পায়ে ছেঁড়া চপ্পল থাকে, যাদের পরনে ছেঁড়া কোট থাকে, যারা বিনা ফিজে কেস লড়ে, সেই সব গরিবদের জন্য আলাদা খাওয়ার ব্যবস্থা আছে। আর আরে স্বপ্না দেবী, আসুন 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 আসুন, এই আপনার কথাই হচ্ছিল। আপনি আমাদের বাড়িতে আসবেন। আপনি একবার আমাদের বাড়িতে সার্ভ করতে এসেছিলেন না? ড্রিঙ্ক সার্ভ করতে এসেছিলেন। এবারেও আসবেন, ড্রিঙ্ক সার্ভ করতে আসবেন। বড় লোকদের বিয়ে কেমন হয় সেটা দেখে যাবেন। ড্রিঙ্ক সার্ভ করবেন, তারপরে প্লেট টেট এগুলো সব সাজিয়ে গুছিয়ে সরিয়ে টরিয়ে রাখবেন। বুঝতে পেরেছেন? নিমন্ত্রণ করে গেলাম।
আপনি আমার বেয়াই হন, আর আপনি আমাকে অসম্মান করছেন।
অসম্মান? অসম্মান তো আমার যা হওয়ার হয়েছে, আর তার রিটার্ন দেবার জন্য আমি তৈরি হচ্ছি। কি?
না, অনেকক্ষণ ধরে বক বক করছেন শুনতে পাচ্ছি। গলা টলা নিশ্চয়ই একদম শুকিয়ে গেছে, তাই না?